কর্ণফুলী নদীর ওপর পিলার ছাড়াই দৃষ্টিনন্দন একটি সেতু নির্মাণ করার উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। রাঙামাটির kaptai উপজেলার চন্দ্রঘোনায় কর্ণফুলী নদীর উপর তৈরি হবে এই পাকা সেতু। স্থানীয়দের দাবি, এই স্থানটিতে একটি সেতু নির্মাণ করার প্রয়োজন দেখা দিয়েছিল বহু বছর আগে থেকেই। অনেকে আশ্বাস দিলেও সেতু নির্মাণের দাবিটি এতদিন পর্যন্ত বাস্তবায়ন হয়নি। 2 বছর আগে সড়ক ও জনপথ বিভাগ নদীতে পাকা সেতু নির্মাণে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে একটি প্রস্তাবনা দিয়েছিলেন। নদীর চন্দ্রঘোনা অংশের দুই পাড়ের দূরত্ব মোট 430 মিটার। তার মধ্যে 550 মিটার সেতুর প্রস্তাব করেছিলেন তারা। তারই পরিপ্রেক্ষিতে প্রস্তাবনার সম্ভাব্যতা যাচাইয়ের কাজ চলমান বলে জানিয়েছে সড়ক বিভাগের ব্রিজ ম্যানেজ উইং। কর্ণফুলী হল বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা নদী। এর দৈর্ঘ্য 180 কিলোমিটার। এই মিজোরামের লুসাই পাহাড়ে জন্ম নিয়ে পার্বত্য চট্টগ্রাম ও চট্টগ্রাম হয়ে বঙ্গোপসাগরে এসে মিশেছে। সাধারণত নদীতে পিলার দিয়ে সেতু নির্মাণের কারণে নদীর গতিপথ ও পানি প্রবাহ বাধাগ্রস্ত হয়ে থাকে। সেখানে কর্ণফুলী নদী খরস্রোতা হওয়ার এখানে পিলার দিয়ে সেতু নির্মাণ করলেও এর স্রোত আরও বেশি বাধাগ্রস্ত হবে। তাই পিলার না দিয়েই সেতুটি নির্মাণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। পার্বত্য চট্টগ্রাম একটি পর্যটক নির্ভর এলাকা হওয়ার কারণে সেতুটি সবচেয়ে দৃষ্টিনন্দন করা হবে বলে জানিয়েছে সড়ক বিভাগের ব্রিজ ম্যানেজ উইং। সেতুটি হবে 4 লেনের, তবে সেতুটির দৈর্ঘ্য এখনো পর্যন্ত চূড়ান্ত করা হয়নি। নদীর দুই পাশে স্থাপন করা হবে দুইটি শক্তিশালী পিলার। সেই দুইটি পিলারের দীর্ঘ স্পানে জুড়ে দেওয়া হবে সেতুটি। নদীর ভেতরে কোনো পিলার না দেওয়ার কারণে নদীর প্রবাহমান স্রোতধারায় কোনো বাধা সৃষ্টিও হবে না। rangamati থেকে বান্দরবনে যাওয়ার জন্য অনেক ভোগান্তি পোহাতে হয় এখানকার বাসিন্দাদের। চন্দ্রঘোনা সেতু নির্মিত হলে সেই ভোগান্তি নিরসন হবে। সেই সাথে সেতু নির্মাণের কারণে স্থানীয় বিভিন্ন পর্যটন শিল্পে অর্থনৈতিকভাবেও ইতিবাচক প্রভাব পড়তে পারে। সহজ ব্রিজ ম্যানেজমেন্ট উইং এর অতিরিক্ত প্রধান প্রকৌশলী শিশির কান্তি রাউত বলেন, চন্দ্রঘোনা সেতুর কাজটি গুরুত্বপূর্ণ ও বড় প্রকল্প হওয়ার কারণে বিস্তারিত সম্ভাব্যতা যাচাইয়ের কাজ প্রক্রিয়াধীন। কর্ণফুলী নদীতে স্রোত ও জোয়ার ভাটা আছে, তবে আমরা আশা করছি শীঘ্রই বিস্তারিত সম্ভাব্যতা যাচাই শেষ হবে। কর্ণফুলী নদীর উপর শাহ আমানত সেতু নামের একটি সেতু ইতিমধ্যেই আছে। এই সেতুটি পটিয়া ও বাকালিয়া থানাকে সংযুক্ত করেছে। সেতুটি 2006 সালে নির্মাণ কাজ শুরু হয় এবং শেষ হয় 2011 সালে। সেতুটি চালু হওয়ায় কর্ণফুলী নদীর দক্ষিণ পাড়ের শিল্প এলাকায় শিল্পের বিকাশে সহায়ক হওয়ার পাশাপাশি বান্দরবন এবং কক্সবাজার পর্যটন শহরেও নতুন দিগন্তের সূচনা হয়। শাহ আমানত সেতুর দৈর্ঘ্য 950 মিটার এবং প্রস্থ 24.40 মিটার। 490 কোটি টাকা ব্যয়ে এই সেতুটির নির্মাণ কাজ সম্পন্ন করেছে চীনা প্রকৌশলী সংস্থা চায়না মেজর ব্রিজ কোম্পানি। সেতুর মেঝে বা পাটাতন অ্যাজব কাঠের তক্তার উপর সুরক্ষাকারী বিটুমিনের আবরণ দ্বারা তৈরি।
সেতুর নিচ দিয়ে নৌ চলাচল উন্মুক্ততা তথা সেতুর পাটাতন এবং পানির লেভেলের মধ্যবর্তী ব্যবধান 12.2 মিটার। সেতুটি ঘন্টায় সর্বোচ্চ 200 কিলোমিটার বেগে প্রবাহিত ঘূর্ণিঝড় প্রতিরোধ করার ক্ষমতা রয়েছে। চট্টগ্রাম ও এর আশেপাশের এলাকাকে দক্ষিণে সম্প্রসারণ করা এবং কক্সবাজার সহ অন্যান্য এলাকাকে সড়ক পথে চট্টগ্রামের সঙ্গে সংযুক্ত করার জন্য নির্মাণ করা হয়েছে এই সেতুটি। দর্শক, আজ এই পর্যন্তই। আবার আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরবীন নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।